The release of DeepSeek AI from a Chinese company should be a wake-up call for our industries.
প্রযুক্তির জগতে এখন নতুন আলোচনার কেন্দ্রবিন্দু ChatGPT বনাম ডিপসিক। চীনের নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক যুক্তরাষ্ট্রের বাজারে ঝড় তুলেছে, যা ChatGPT-এর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুটি এআই মডেলের মধ্যে পার্থক্য কী? আর ডিপসিক কিভাবে এনভিডিয়ার মতো মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোর ক্ষতির কারণ হয়ে উঠল? শুরুতেই জানা যাক ChatGPT ও ডিপসিক এগুলো কি। ChatGPT হলো ওপেন এআইয়ের তৈরি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট, যা টেক্সট ভিত্তিক তথ্য বিশ্লেষণ, প্রশ্নের উত্তর দেওয়া, কন্টেন্ট লেখা, কোডিং, গবেষণা ও আরও নানা কাজে ব্যবহার করা হয়। এটি আবিষ্কার করেন স্যাম অল্টম্যান, যা 2022 সালের নভেম্বরে প্রথম প্রকাশিত হয় এবং দ্রুত বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করে। এর মূল শক্তি হল জিপিটি ভাষা মডেল, যা ওপেন এআই বহু বছর ধরে গবেষণা করে তৈরি করেছে। অন্যদিকে ডিপসিক হল চীনের তৈরি একটি শক্তিশালী ভাষা মডেল, যা আবিষ্কার করেছেন লিয়াং ওয়েনফেং। এটি বিশেষভাবে চীনা ভাষাভাষীদের জন্য ডিজাইন করা হয়েছিল, তবে এটি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বাজারেও প্রবেশ করেছে এবং মাত্র কয়েকদিনের মধ্যেই অ্যাপল স্টোরের শীর্ষ ফ্রি অ্যাপে পরিণত হয়েছে। চীনা এআই কোম্পানিগুলো ওপেন এআইয়ের বিকল্প হিসেবে ডিপসিকের মতো নতুন মডেল তৈরি করছে, যা ভবিষ্যতে প্রযুক্তি খাতের ভারসাম্য বদলে দিতে পারে। তবে কারা ব্যবহার করছে ChatGPT ও ডিপসিক? ChatGPT বর্তমানে বিশ্বব্যাপী গবেষক, সাংবাদিক, লেখক, শিক্ষার্থী, ফ্রিল্যান্সার, প্রোগ্রামার ও ব্যবসায়ীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এর ব্যবহার অনেক বিস্তৃত, কারণ এটি ইংরেজি সহ বিভিন্ন ভাষায় কাজ করতে সক্ষম। অন্যদিকে ডিপসিক মূলত চীনের জন্য তৈরি হলেও এটি এখন যুক্তরাষ্ট্রের বাজারেও জনপ্রিয়তা পাচ্ছে। এটি বিশেষত চীনা ব্যবহারকারীদের মধ্যে জনপ্রিয়, কারণ এটি তাদের ভাষায় আরও স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে। তবে ডিপসিক যদি আরও বিভিন্ন ভাষা যুক্ত করে, তাহলে এটি ওপেন এআইয়ের জন্য আরও বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনটি বেশি সুবিধাজনক, ChatGPT নাকি ডিপসিক? ChatGPT এর অন্যতম বড় সুবিধা হলো এটি নিয়মিত আপডেট হয় এবং সর্বশেষ তথ্য ও উন্নত প্রযুক্তির মাধ্যমে আরও দক্ষ হয়ে ওঠে, যা একাধিক ভাষায় কাজ করতে পারে, উন্নত কোডিং ও গবেষণার সহায়তা দিতে পারে এবং বিশ্বব্যাপী ব্যবহারের জন্য সহজলভ্য।
তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন ChatGPT চীনে নিষিদ্ধ, ফলে বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি বাজারে এটি প্রবেশ করতে পারছে না। বিনামূল্যে ব্যবহারের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে। উন্নত সংস্করণ ব্যবহার করতে হলে সাবস্ক্রিপশন নিতে হয়, যার মাসিক খরচ প্রায় $20 থেকে $200 পর্যন্ত হয়ে থাকে। আবার এটি মাঝে মাঝে ভুল বা অতিরঞ্জিত তথ্য প্রদান করে। অন্যদিকে ডিপসিকের সবচেয়ে বড় সুবিধা হলো এটি চীনা ভাষায় অত্যন্ত দক্ষ এবং কম খরচে তৈরি করা হয়েছে। এর ফলে চীনের কোম্পানিগুলো কম খরচে শক্তিশালী এআই তৈরি করার একটি নতুন দিগন্ত উন্মোচন করে, যা ওপেন এআইয়ের জন্য সতর্কবার্তা হতে পারে। তবে ডিপসিকেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন চীনের স্পন্সরশিপের কারণে এর কন্টেন্টে ফিল্টার করা হতে পারে, যা তথ্যের নিরপেক্ষতা কমাতে পারে। আবার এটি বর্তমানে চীনা ভাষায় সবচেয়ে কার্যকর, অন্য ভাষায় এটি এখনও ততটা দক্ষ হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ডিপসিক এনভিডিয়ার মতো মার্কিন কোম্পানিগুলোকে চাপে ফেলেছে? এআই প্রযুক্তির মূল চালিকা শক্তি হল শক্তিশালী চিপ। মার্কিন প্রতিষ্ঠান এনভিডিয়া এর এআই চিপ মার্কেটের শীর্ষ কোম্পানি, কিন্তু ডিপসিক তৈরি হয়েছে তুলনামূলক কম খরচে এবং শক্তিশালী চিপের মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, ডিপসিক তৈরি করতে মাত্র $60 লাখ লেগেছে, যেখানে ওপেন এআই ChatGPT তৈরি করতে শত কোটি ডলার খরচ হয়েছে। এই ব্যয়ের বিশাল পার্থক্য এনভিডিয়া এর জন্য বিপজ্জনক সংকেত, কারণ যদি কম দামে শক্তিশালী এআই তৈরি করা সম্ভব হয়, তবে মার্কিন কোম্পানিগুলো তাদের চিপের বাজার হারানোর ঝুঁকিতে পড়বে। ইতোমধ্যে ডিপসিক মার্কিন বাজারে আসার সাথে সাথে এনভিডিয়া এর লস হয়েছে প্রায় $500 বিলিয়ন। তাহলে ভবিষ্যৎ কোন দিকে? বিশ্ব এআই এর দৌড়ে এখন দুই প্রধান খেলোয়াড়, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। একদিকে ChatGPT গ্লোবাল মার্কেট ধরে রাখবে, কিন্তু ডিপসিক চীনের আধিপত্য ছাড়িয়ে বিশ্বব্যাপী বিস্তার লাভ করবে। অন্যদিকে চীন যদি নিজস্ব চিপ তৈরি করে সফল হয়, তাহলে এনভিডিয়ার মতো কোম্পানিগুলো বড় ক্ষতির মুখে পড়বে। তার সাথে এআই প্রযুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিযোগিতা আরও তীব্র হবে। ChatGPT ও ডিপসিক দুটি এআই মডেলই শক্তিশালী, তবে এগুলোর লক্ষ্য এবং কৌশল ভিন্ন। এই প্রতিযোগিতার শেষ পর্যন্ত কে জয় হবে, এটি এখন সবার মনোযোগের কেন্দ্রবিন্দু। আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।